Rumar songe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পটলের নতুন রেসিপি নিয়ে এসেছি। পটলগুলো দেখো দেখতে কি ভালো লাগছে, তার জন্য ভাবলাম যদি পটল সুন্দরী নাম দেওয়া হয় কেমন হয় বলো তো, তোমরাই বলবে নামটা আমি ঠিক বলেছি কিনা। এবার চলো দেখো কীভাবে বানাই। ওই জন্য পটলটাকে আমি কিভাবে কেটেছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। পটলটাকে নিয়ে প্রথমে বটির পিছন দিকটা দিয়ে, মানে সামনেটা দিয়ে ওইভাবে ছুলে নিলাম পটলটাকে। তারপরে এটাকে ওই মাঝখান থেকে আমি এটাকে কাটবো। মাঝখান থেকে কীভাবে কাটবো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। একটা দেখিয়ে দিলে এইভাবে পাশ থেকে নিয়ে অল্প একটু ডিপ করে ঢুকিয়ে দিলাম, আবার এই দিক থেকেও একটু ডিপভাবে আমি ভেতরে ঢুকিয়ে দিলাম। এই যে উঠে এলো। এবার চামচের পিছন অংশটা দিয়ে ভেতর থেকে পটলের যে বীজগুলো আছে সেগুলোকে আমি সব বের করে দেবো। এবার প্রত্যেকটা পটলকে আমি কেটে ভেতরে বীজগুলো সব বের করে দেবো। আর বীজগুলো কিন্তু খুব কচি ছিল, নরম ছিল, এটাকেও পুরের সাথে ব্যবহার করা যায়, কিন্তু পুরটা আমি যেহেতু অন্যভাবে বানিয়েছি আজকে, তার জন্য আমি এটা ব্যবহার করিনি। এটাকে আমি পরে ভেজে নিয়েছিলাম, এটাকে আমি ফেলে দিইনি। এভাবে দেখো প্রত্যেকটা পটলের ভেতরের সাইজ থেকে আমি বীজগুলোকে এভাবে বের করে দিয়েছি। প্রত্যেকটা দেখো এইভাবে প্রত্যেকটাই ছাড়িয়ে নিতে হবে। তারপর এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি বেশ খানিকটা সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে প্রথমে পটলগুলোকে ডিপ ফ্রাই করে তুলে নিতে হবে। আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিই যাতে তেলটা গায়ে এসে না ছিটকে, জল থাকে তো অনেক সময় পটলে বা যে কোনো সবজিতেই, তাই একটু হলুদ দিয়ে দিলে এটা সুবিধা হয়। এবার প্রত্যেকটা পটলকে আমি ভেজে তুলে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করলাম তাদেরকে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ রান্নাগুলো ভালো লাগলে একটু কমেন্টস করে জানিও তোমাদের কার কীরকম লাগছে। দেখো পটলগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রত্যেকটা পটলকে এভাবে আমি তুলে নেব। এই যে পটল ভাজা আমার কমপ্লিট। এবার আমি পটলের ভেতরে যে পুরটা দেবো তার জন্য আমি অল্প একটু সাদা তেল নিলাম। অল্প একটু সাদা তেল কড়াইয়ের মধ্যে দিলাম গরম হতে। এবারে যে যেরকম লঙ্কা খান সেভাবে লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি কেটে দিয়ে দিলাম। লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে এসেছে তখন এর মধ্যে আমি যে কেটে রাখা সবজিগুলো সেগুলো এক এক করে দিতে থাকবো। কিছুটা পরিমাণ আমি গাজর এখানে দিলাম। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এখানে দেবো এবারে ক্যাপসিকাম। কিছুটা পরিমাণ সবুজ ক্যাপসিকাম কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু এটা ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নেব।
এইভাবে পটলের রেসিপিটা একদিন বাড়িতে অবশ্যই বানিও, খুবই ভালো লাগবে। এবার আমি দিলাম জল ঝরানো বেশ খানিকটা ছানা, বেশ খানিকটা ছানা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা। এটা ছানা দিয়েও ভালো করে নাড়িয়ে নিলাম। এবার ধনে পাতা দিলাম এবং সেদ্ধ করে রাখা বেশ গোটা একটা বড় আলু এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটা আমি ভালো করে তৈরি করে নেব। মিশ্রণটাকে তুলে আমি পুরটাকে তুলে আমি একটা থালার মধ্যে রেখে ঠান্ডা হতে দিয়েছি।
এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আমি যে গ্রেভিটা বানাবো সেইটাই তৈরি করছি।
যতক্ষণ ঠান্ডা হচ্ছে সেই ফাঁকে আমি একটা গ্রেভি বানিয়ে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার একটু তেল দিলাম। তেল দেওয়ার পরে একটু লঙ্কা দিলাম। লঙ্কা দেওয়ার পরে আমি বড় একটা টমেটো গোটা ওর মধ্যে দিয়ে দিলাম। বেশ বড়, ছোটো হলে দুটো দেবে অবশ্যই, যেহেতু নিরামিষ হচ্ছে সম্পূর্ণ রান্নাটা, তাহলে একটু গ্রেভিটা একটু বেশ টমেটোটা বেশি না দিলে গ্রেভিটা ভালো হবে না। এবার আমি একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটাকে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে টমেটোটা কাঁচা ভাবটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াতে থাকলাম। এবার একটু আমি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখো মশলার থেকে দেখো একটু জল দিলাম, দিয়ে আবার একটু কষাতে থাকছি যাতে কাঁচাটা ভাবটা টমেটোর চলে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর যখন মশলা থেকে আস্তে আস্তে তেলটা ছেড়ে আসবে, দেখো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে মশলা থেকে তেলটা ছেড়ে আসছে, সেই সময় আমি এর মধ্যে আস্তে আস্তে করে চিনি দিলাম পরিমাণ মতো। যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগবে, এর মধ্যে একটু চিনি দিলাম, দিয়ে ভালো করে আবার এটাকে আমি মশলাটাকে কষাতে থাকলাম। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে কী মেশাই তোমরা ভালো করে দেখো। এবার আমি এখানে কিছুটা কাজু কয়েকটা বেটে রেখেছিলাম, সেই 7-8টা কাজু বাটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে ভালো করে গ্রেভিটাকে আমি নাড়াতে থাকলাম মশলাটাকে। কাজু দিয়ে বেশিক্ষণ নাড়ানোর দরকার পড়বে না, কারণ কি কাজুটা কড়াই স্টিক করে যাবে। একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি বাড়িতে যদি ফ্রেশ ক্রিম থাকে অবশ্যই দিতে পারো, আমার বাড়িতে ফ্রেশ ক্রিম ছিল না, ওই জন্য আমি দুধ এবং দুধের সর তুলে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। যখনই কোনো দেখবে নিরামিষ রান্না করবে, তার মধ্যে একটু দুধের সর আর দুধটা তুলে রেখে যদি মিশিয়ে দেওয়া যায় না, খুব ভালো হবে। এবার কড়াই আমি জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটতে থাকুক, মানে যে গ্রেভিটা তৈরি হবে তার মাঝে আমি যে পুরটা তৈরি করেছিলাম ছানা, আলু আর ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু দিয়ে, সে পুরটা প্রত্যেকটা পটলের মধ্যে আমি এইভাবে ভরে দিলাম, প্রত্যেকটা পটলের মাঝে এইভাবে ভরে দিলাম। আর আমি আজকে যে রেসিপিটা করছি এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তোমরা কোনো পুজো পার্বণ অনুষ্ঠানের দিনে বাড়িতে বানিও, যেদিন নিরামিষ খাওয়া হয় খুবই ভালো লাগবে। এত গ্রেভি ফুটে উঠেছে পুরো। এবার আমি এক এক করে প্রত্যেকটা পটল এর মধ্যে ছেড়ে দেবো। পটলগুলো দেখতে এত সুন্দর হয়েছিল আর খেতেও সেরকম সুন্দর হয়েছিল, ওই জন্য পটলটার নাম ভাবছি দিয়ে দিই পটল সুন্দরী। ভালোই হবে বলো, তোমরাই বলো নামটা বেশ সুন্দর হবে কি না, কি ভালো লাগছে না দেখতে। এভাবে প্রত্যেকটা গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে ওপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এই যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার বাড়িতেই তৈরি করা, আগে শাশুড়িমা বানাতেন, এখন ওনার থেকে শিখে আমিও বাড়িতে বানাই। এবার এটাকে আমি বাটিতে তুলে দিচ্ছি। দেখো কি ভালো তৈরি হয়েছে, তোমরা একদিন বাড়িতে বানিও। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার রান্নাটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আর যারা করেছো তাদেরকে তো অনেক ধন্যবাদ দিলাম। সবাই বললো রান্নাটি আমার কেমন হয়েছে, সবাই কমেন্টস করে অবশ্যই জানিও। এটা রুটির সাথে, গরম ভাতের সাথে সবেতেই ভালো লাগবে খেতে। এবার ওপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে।